Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এচু কি তার ডেস্টিনেশনে ফিরে এলো, অর্থাৎ সিক্রেট রুমে প্রবেশ করলো? দেখো, ভিডিও শুরুতেই বেচুর ছেলে, টিনার ছেলে, বেচুর ছেলে, যাই বলো না কেন, সে একটা ফোনে কথা বলছিল কারোর সাথে, সেটা নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। মানে ফোনের অপর প্রান্তে কে আছে আমাদের জানা নেই, কিন্তু এই প্রান্তে বেচু এবং বেচুর ছেলে আছে, এটা তো পরিষ্কার। এবং যে আছে সে কোনো স্টেশনে রয়েছে, অর্থাৎ স্টেশনে সে ফিরে এসছে কোথাও না কোথাও থেকে। তাহলে সে কেন এখানে আসেনি, ফোন করছে কেন? তো এটাই হলো টুইস্ট, যেটা আমি তোমাদের ক্লিয়ার করব, বা বলতে পারো আমার অনুমান তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেখানে বেচুর ছেলে বেচুকে ঘুম থেকে তুলতে এসছে। বেচু এখন নিজের ঘরে শোয় না, মানে সিক্রেট রুমে শোয় না, শোয়ে হচ্ছে তোমার উপরের দোতলা রুমে, ঠিক আছে? সেখানে বাচ্চাটা ঘুম থেকে তাকে তুলতে এসছে এবং সেখানে বলছে, বাবা তুমি মিথ্যে কথা বলো কেন, তুমি বাড়িতে আছো বলছো কেন বাড়িতে নেই? সেই তুলনা দিয়ে বাচ্চাটা ফোনে কাউকে বলছে, আমি বাবাকে বলছি সকাল হয়ে গেছে, বাবা বলছে এখনো রাত্রি। তার মানে এটা খুনসুটি ইয়ার্কি যাই হোক না কেন, কথোপকথন চলছে, এটা ক্লিয়ার, ঠিক আছে? তো অপর প্রান্তে কে ছিল সেটা আমরা না জানতে পারলেও মোটামুটি একটু হলেও আন্দাজ করতে পারছি, কি বলো? কারণ কেউ বাড়ির বাইরে ছিল, যে কিনা কোনো কাজে গেছিল, এবার সে ফিরে এসেছে, কারণ সে ফিরে এসেছে যে সেটা ভিডিওর মারফত জানিয়েছে। তো দেখো, বেচুর ভিডিওটাই আগে ক্লিয়ার করব। নেক্সট ওই বাচাল মহিলার ভিডিওর কিছু কথোপকথন বলতেই হয়, কারণ যেখানে বেচুর সঙ্গে ম্যাচ করে ও বিভিন্ন কথা ওর ভিডিওর মধ্যে নিয়ে আসে, সেখানে কখনোই ওর কথাবার্তাকে উপেক্ষা করা যায় না। হয়তো দুদিন পর ওকে আমরা কারোর সাথে দেখতেই পারি, কারণ অলরেডি সারস এটা বা ঢ্যাঁড়স যাই বলো না কেন, আমাদের এটার মানে সারস এটা নিয়ে আমাদের কাছে বলেই রেখেছে যে কিছুদিন পর হয়তো আমরা কাউকে কারোর সাথে দেখতে পারি। তো সেটা আমাদের অনেক প্রতীক্ষার অবসানের দিন হবে। তো দেখা যাক কি হয় না হয়, সে তো ভবিষ্যৎ আমাদের জানাবে বা ভবিষ্যতে আমরা জানবো। কিন্তু দেখো, বেচুর দিনটা কাটছে নিরামিষভাবে, অর্থাৎ নিরামিষ অর্থাৎ গুরুদশা। তো সেক্ষেত্রে বেচুকে বলতে শুনলাম বাচ্চাটাকে অর্থাৎ ছেলেকে আর নিরামিষ খাইয়ে রাখা যাচ্ছে না, মাছ মাংস দিতে হবে। বাবা, এত পরিবর্তন, এত মানে নিজেকে আপ টু ডেট ভাবার কি কারণ? দুদিন আগে আমি বলেছিলাম যে বাচ্চাটাকে ওরা অন্তত এর ভেতর থেকে বাইরে রাখতে পারে। এসব ক্ষেত্রে ঠাকুমা দিদিমারা যা বিধান দেয় সেটা মোটামুটি মানে কাজে লাগে, মানে তার কথা, বাড়ির যে বড় তার কথা মেনে সবাই চলে, মান্যতা দেয়। তো সেক্ষেত্রে ঠাকুমাই হচ্ছে মানে ইউজলেস, যে কিনা বোঝেই না যে কোথায় মানবিকতা, কোথায় ভালোবাসা, কোথায় স্নেহ। মানে আমার তো মনে হয় উনি একটা পাথরের মূর্তি, তার মধ্যে না আছে কোনো আবেগ, না আছে কোনো বিবেক। আর তার মধ্যেখানে ওনার বক্তব্য উনি যখন রাখেন তো মনে হয় পাথর ফাঁক হয়ে দুটো মানে আগ্নেয়গিরির মতো লাভা বেরিয়ে আসছে, আর কিছু বেরিয়ে আসার কথা মনেই হয় না যে উনি একটা মানুষ, মানুষ হিসেবে ওনার কিছু অভিব্যক্তি, ভাই ওনার অভিব্যক্তি my foot, মানে উনি শুধু চিৎকার করতে পারেন আর ওনার মানে যেটা মনে হচ্ছে ফুটপাট টোন কেটে চলে যেতে পারেন। অ্যাকচুয়ালি ওনার কথা বলার বাচন ভঙ্গিটাই অদ্ভুত। মানে কোনো মানুষ তার মায়ের যে মূর্তিটা এরকম হতে পারে, কোনো মানুষের মায়ের মূর্তি যে এরকম হতে পারে আমাদের কল্পনারও অতীত। হ্যাঁ, তার জন্য ওনার কর্মই ওনার পরিচয়। কাজেই ওনার এই পরিচয় যখন আমাদের সামনে চলে এসেছে তখন আমরা কিছুতেই ওনাকে একটা মায়ের মূর্তি বা মায়ের মতো ভাবতে পারি না, কষ্ট হয় ভাবতে। কোনো মা তো এরকম হতে পারে না, তাহলে তাকে কি করে মায়ের আসনে বসাবো? সেখানে উনি ঠাকুমা দিদিমার জায়গা নিতে চাইছেন। উনি দিদিমার জায়গায় ফেল্ড, সে বাদ দাও, কিন্তু ঠাকুমা সেটা তো মনে হচ্ছে জোর করে কারো অধিকার নিজের বলে চালানো, মানে জোর করে কোনো জিনিস নিজের অধিকারে রেখে আমি চুরিও করিনি, আমি ডাকাতিও করিনি, এটা আমার, মানে থাকে না কিছু মানুষ অন্যের জিনিসকে নিজের ভাবে, তো সেই রকমভাবে উনি দেখাতে চান। যাই হোক, সেটা তো ওনার কর্মফল, উনি ভুগবেন। দেখো, একটা এক্স রে করে গলার অবস্থা দেখে মোটামুটি ডাক্তার একটা ওষুধ দিয়েছে, কিন্তু যেটা দিলে টোটাল একটা নির্ভয় হওয়া যায়, অর্থাৎ আমার শরীরে এই জার্মটা নেই, অর্থাৎ যেটা ডাক্তার সাসপেক্ট করছিল টিউবারকিউলোসিস, তো সেটার জন্য যে টেস্টটা অর্থাৎ কক্স টেস্ট করার কথা ছিল সেটার ব্যাপারে ওরা এখনও বিরত থেকে যাচ্ছে, অর্থাৎ করছি করবো এরকম একটা ব্যাপার, কিন্তু বুঝতে পারছে না যদি এই জার্মটা শরীরের ভেতর থেকে যায়, এটা কিন্তু তার সঙ্গে সঙ্গে ফ্যামিলির অন্যান্য লোকেরও কিন্তু বিপদের ব্যাপার হয়ে দাঁড়াবে। হ্যাঁ, আমি অন্য কোনো মিনিং করছি না, এক ওই বাচ্চাটা কিন্তু ওই মহিলার সঙ্গে সবসময় থাকে, আর ওনার সঙ্গে থাকতেই একমাত্র মহিলা বাড়ির, তার জন্য ওনাকেই মানে কমফর্ট জোন বলে ভাবেন। আরেকজন দ্বিতীয় কোনো মহিলা থাকলে বাচ্চাটা তার কাছেই যেত, এই মহিলাকে অবভিয়াসলি অ্যাভয়েড করতো, এটা কিন্তু শিওর। কারণ একে আর যাই হোক ভালোবাসা যায় না। লোকে হয়তো ভাববে আমি হেটার্স বলে এই কথা বলছি, কিন্তু তোমরা নিজেদের জায়গায় দেখে ভাববে যে এই মহিলা কখনো ভালোবাসার পাত্র হতে পারে না, কারণ এ টোটাল পুরো স্বার্থপর, নিজের স্বার্থে চলে, আর এ নিজে খানিকটা আক্রোশে ভোগে। আমার মনে হয় যে আমি যেটা পাইনি সেটা আমার উত্তরসূরিরা কি করে পাবে, নিজে জেলাস ফিল করে। যেমন নিজের বউকেও হয়তো দেখে তার মনে হতো আমার বউ এত ভালো আছে, বউ এত সুখে আছে, কই আমার সময় তো আমি এটা ছিলাম না। উনি এই তুলনা করে করে নিজের মধ্যে একটা অশান্তির সৃষ্টি করে নিজের বউয়ের সংসারটা খেলেন, পরিষ্কার কথা। এবং অ্যাজ it is ওনার মেয়ের ক্ষেত্রেও ওনার এই সমস্যাটাই হয়েছে যে মেয়েকে উনি দূর করে দিয়েছিলেন, এবার নিজে ভালো থাকতে চেয়েছিলেন, সেই ভালো টাকাটা তো ওনার কপালে জুটলো না, তার বদলে কি হলো, মেয়ে তার জায়গায় দাঁড়িয়ে তার থেকে বেটার থেকে বেটার তার স্বপ্নেরও অতীত একটা লাইফ লিড করছে, সেটা দেখে উনি অত্যন্ত ক্ষিপ্ত হন, নিজের উপর বিরক্ত হন এবং জেলাসিও ভোগ করেন আমার মনে হয়। কারণ যে লাইফটা ওনার কোনো মনের অগোচরে বা মনের মণিকোঠায় ছিল সেই জায়গাটা উনি পাননি। মানে কোনো সংসারের সর্বময় কর্ত্রী হওয়ার যে শিরোপাটা, ওটা উনি কোনোদিনই পাননি। আজকে এই সংসারে উনি রান্নাবান্না করে একটা জায়গা উনি করতে পেরেছেন, মানে রান্নার মাসি হিসেবে, কিন্তু আদতে কি সেই জায়গাটা পেয়েছেন যেটা ওনার বৌমা পেয়েছিল বা ওনার মেয়ে পেয়েছে? পায়নি কিন্তু, কারণ তার কথায় কিন্তু কিছু হয় না। ওই রান্নাটা কি করছি দেখ, কি করছি তোরা খাবি, মানে রান্নার জায়গাটা যেহেতু এরা একজন তো করতে চায় না, আরেকজন করতে পারে, কিন্তু তার ওই ভিডিও বা অলসতা বা ল্যাথার্জি এই কারণে রান্নার জায়গায় যেতে চায় না, সেই কারণে উনি এই জায়গাটাকে ধরে রাখতে পেরেছেন। এই জায়গায় যদি অন্য কোনো মহিলা অর্থাৎ মেয়ে বউ থাকতো, তাহলে ওই মহিলা এই কাজ থেকেও বেরিয়ে যেতেন বা বার করে দেওয়া হতো তাকে। তখন উনি কি করতেন? উনি তো ইউজলেস, মানে সংসারে পড়ে থাকা একটা ইউজলেস মহিলায় পরিণত হতেন। অর্থাৎ বাড়ির ওই খুচরা খাচরা কাজ যেটা ওনার বর করে, ওই কাজেই ওনাকে করতে হতো। ওই উঠোন ঝাড়, জামা কাপড় কাচা, ওই কেটেই ওনার ওই করেই ওনার দিন কাটাতে হতো। সেটা তো ওনার সহ্য হতো না। মানে উনি আর কি করতেন? কাজেই সেই জায়গায় ওনার উপর সবাই মুখাপেক্ষী হয়ে থাকবে, এই জায়গাটা নিজের অধিকারে রাখার জন্য ওই রান্নার জায়গাটা কোনোভাবেই ছাড়তে চান না। অ্যাকচুয়ালি এটা খুব পুরনো পন্থা আগেকার দিনে, যে হেসেলের ভার শাশুড়িরা কখনোই তার বৌমাদের হাতে দিতে চাইতো না। যতক্ষণ তারা পারতো ঠিক ততক্ষণ তারা করতো। একমাত্র অপারগ ছাড়া কখনো ওরা ওই চাবিকাঠিটা ছাড়বো না, এই ব্যাপার। যাকে বাবা, তো আমি যে বুঝি না এই রান্নার ব্যাপারটাকে অধিকার করে কি হাসিল হয় ভাই। এখনকার দিনে তো তুমি রান্না করছো করো, এবার বৌমারা যেটা পছন্দ হবে সেটা রান্না করে নিজেরা খাবার তৈরি করে খেয়ে নেবে, সোজা কথা। এখন তো ওরকম ব্যাপার নেই, তুমি যেটা রান্না করছো সেটার উপর বেসিসেই আমায় খেতে হবে। সেই দিনও নেই, সেই সময়ও নেই, কারণ সবাই এখানে রোজগার করে, সবাই সবার মতো স্বাধীন। কাজেই এই ব্যাপারটা উদয় হয়েছে বলেই শাশুড়িরা নিজের দায়িত্ব ছাড়তে বাধ্য হচ্ছে ইদানিংকাল। কারণ এখন যদি তারা এই অধিকার না ছেড়ে বউয়ের সঙ্গে বন্ধুত্ব না পাতায়, ভবিষ্যতে ছেলেও হাতছাড়া হয়ে যাবে। এই ভয়গুলো শাশুড়িদের মনে আছে। তাই এখন দেখবে ম্যাক্সিমাম শাশুড়ি ছেলের বউয়ের সঙ্গে বন্ধুত্বের ভাব করে, মানে যেন ফ্রেন্ড, বা বৌমার সঙ্গে ঘুরতে যাচ্ছে, বৌমার সঙ্গে বেড়াতে যাচ্ছে, বৌমা কি খাবে সেটা খেয়াল রাখছে, ছেলের থেকেও বেশি খেয়াল বৌমার উপর রাখছে। এই ব্যাপারটা মানে সেই কান টানলে মাথা আসার মতো ব্যাপার। অর্থাৎ এখন বুঝে গেছে মায়েরা যে ছেলে যাকে ভালোবাসবে তাকে তোমাকেও ভালোবাসতে হবে, অর্থাৎ দুজনকে হাতে রাখতে গেলে যা হয় আর কি, হাতে রাখার ব্যাপার। দেখ সে যার যার এগুলো সাংসারিক একটা তোমার রাজনীতি সব সংসারেই হয় কম বেশি, ঠিক আছে। তো সেই রকমই ব্যাপার স্যাপার। রান্না খাওয়া, সকালের জল খাওয়া সবই নিরামিষ চলছে। তবে শুনলাম ছেলের জন্য এরকম ভাবনা চিন্তা মনে উদয় হয়েছে, তো সেটাই একটু স্যাটিসফাইড মনে হলো। দেখা যাক নেক্সট ব্লগিংয়ে কি আসে বা কি দেখায়, ঠিক আছে। এইবার দেখো বেচুর কিছু কথা যেটা কিনা বলতে চাইছে যে কাজ করব, সারাদিন খাটবো, কিন্তু তার মধ্যে কি একটু রিল্যাক্সেশন প্রয়োজন হয় না? নিশ্চয়ই হয়, একদম খাঁটি জিনিস বলেছে, কোনো অসুবিধা নেই। খাটবো, খুঁটবো, রোজগার করব, শুধু খাবো সেটা তো ভালো দেখায় না, বোরিং লাইফ। সেখানে মাঝে মাঝে একটু ঘুরতে যাব, রিল্যাক্স করব, তাতে কি তুমি রিজেনারেট হয়ে ফিরবে, অর্থাৎ এনার্জেটিক হয়ে ফিরবে, তাই না? সংসার ছেড়ে যদি তুমি বাইরে কিছুদিন ঘোরাফেরা করো, তখন সেই জায়গায় থাকতে থাকতে তোমার আবার এক সময় মনে হবে, না আমার সংসারে ফিরতে হবে, ওই জায়গাটা আমার ফাঁকা পড়ে আছে, ওই জায়গায় আমার নেক্সট এবার কাজে আবার লাগতে হবে। তার মানে তুমি কি একটা একঘেয়েপনা বাইরে থেকে কাটিয়ে আসলে, যে না এবার আবার আমি যাই, আবার আমি নতুন করে ঘুরি, আবার কিছুদিন আমি খাটবো, আবার লোকে তো এই ঘুরতে বেড়াতে আউটিংসে যাই এই জন্য যে একঘেয়েমি কাটানোর জন্য, মানে সারা সময় যে লাইফটা আমরা একটা ডিউটি লাইফ কাটাই, সকালে ওঠো, রাতে ঘুমোতে যাও, মাঝখানে যে ডিউটিগুলো করি সেটার বাইরে গিয়ে একটু নিয়মের বাইরে দিন কাটানো, ঘোরাফেরা, সেই জন্য একটু রিল্যাক্সেশন। তো সেটা নিয়ে বেচু বলেছে না, এটার মধ্যে কোনো রকম আমার দ্বিমত নেই, ঠিকই বলেছে। এটা মনে হয় বেচুর বাবার বিপক্ষে বেচু কথা বলছিল, আমার যেন মনে হচ্ছিল বেচুর বাবার এগুলো ঠিক পছন্দ না। বেচুর বাবা হচ্ছে শুধু খাটবো আর খাবো আর বসে পদ্য লিখবো, মানে বেচুর বাবার হচ্ছে এই স্ট্র্যাটেজি, ঠিক আছে? আর বেচুর হচ্ছে খাবো, ঘুরবো, রোজগার করবো, আয়েশ করবো, মানে জমাবো ঠিক আছে, কিন্তু সব জিনিসই একদম আমি মানে রেখে দেবো, কিছুই খরচ করবো না, এইটাতে বেচুর আপত্তি। এবং ঘুরতে যাবো না, বাড়িতে বসে থেকে শুধুমাত্র সঞ্চয় করবো, তাতেও বেচুর আপত্তি। কাজেই বেচু এবং বেচুর বাবার এই জায়গাটায় মনে একটু সংঘাত হয়, তার জন্য এই কথাগুলো বলতে বসলো। কারণ এই কথাগুলো নিয়ে যে কারোর মানে বলার আছে কিছু, সেটা তো মনে হলো না। কারণ এই কথাগুলো হঠাৎ কেন বলা হলো ঠিক বুঝলাম না। কারণ বেড়াতে ঘুরতে যাওয়া তো যার যার ব্যক্তিগত ব্যাপার, এইবার সে নিজের টাকায় নিজের পয়সায় ঘুরবে, এখানে কার কি বলার আছে ভাই? আমাদের তো মানে আমাদের ওয়াইটিতে যারা আছি, দর্শক বলো, ক্রিয়েটার বলো, আমাদের তো পয়সায় সেখানে ঘুরতে যাচ্ছে না। হ্যাঁ, অবভিয়াসলি আমরা রোজগার করছি একে অপরকে বেচার মারফত, বেচুর কথা মতো। তো সেখানে তো সবাই আমরা সবাইকে ইউজ করছি, এখানে বলতে পারবো না তুমি আমাকে তুমি আমাদের দিয়ে আমাদের টাকায় রোজগার ঘুরতে যাচ্ছ, না সেটা নয়, সেটা কখনোই নয়। হ্যাঁ, যখন তুমি ওই কিউআর কোড শেয়ার করবে বা টাকা ভিক্ষা করতে চাইবে বা কেউ তোমাকে টাকা গিফট হিসেবে পাঠাবে, তখন হয়তো সেটা ভিক্ষার দান হলেও হতে পারে। কিন্তু যেটা তুমি ভিউজ ইনকাম করে রোজগার করছো, সেটা তোমার খাটনিরই পয়সা। কারণ তোমাকে দেখছে, অর্থাৎ তুমি কিছু করছো, তো সেটা খাটনি করেই করছো, সেটা আমরা দেখছি, তো সেটা দিয়ে তুমি ভিউজ দিয়ে রেভিনিউ ইনকাম করে তারপর তুমি সেই ইনকামে ঘুরতে যাচ্ছ, সেটা তো কারোর পয়সা হলো না, তাই না? কাজে এই বিষয়টা এইটুকুই। এইবার চলে আসি, বেচুর বাড়িতে কেউ আসতে চলেছে, তো আসার নিমন্ত্রণ ছিল, কিন্তু সে আসতে পারছে না, উল্টে বেচু তার সঙ্গে দেখা করতে যাচ্ছে। সোচো কে হবে? না, আমি এটা এতটুকু বাড়িয়ে চাড়িয়ে বলবো না, বেচু যেই মুহূর্তে এই কথাটা বলেছে, একজনের আসার কথা ছিল কিন্তু সে আসতে পারছে না, আমার তার সঙ্গে দেখা করতে যেতে হবে, বিশ্বাস করো আমার সঙ্গে সঙ্গে আলুর দমের নামই মনে এসছে একদম। কেন বলো তো? এই জিনিসটা এর আগেও হয়েছে। বেচুর বাড়িতে আলুর দমের আসার ব্যাপার ছিল, আগে এসছিল তা নয়, আরও একবার আসার ব্যাপার ছিল, তখনও সে আসেনি। তখন বেচু গেছিল তার শ্বশুর বাড়িতে অথবা তার শালির শ্বশুর বাড়িতে দেখা করতে, ঠিক আছে? তোমরা একটু পুরনো স্মৃতি আওড়ে দেখো। তো এই যেই বলেছে দেখা করতে যাব, তো এবং তোমরাও তাকে বহুবার দেখেছো, চেনো, পরিচিত, তো আমার আলুর দমের নাম ছাড়া কারোর নাম মনে আসেনি। এবং তার সঙ্গে সকালের সেই ওই বাচ্চার ফোনের কথোপকথন, সব ঘটনা যেন কীরকম এক ধাঁচে মিলে যাচ্ছে।
এবং দেখো দুয়ে দুয়ে চার করলে বোঝাই যায় যে কি ঘটতে চলেছে। তো চলো বেচুর সঙ্গে আমরাও যাই আলুর দমের সঙ্গে দেখা করতে। দেখা করলাম, আলুর দমের সঙ্গে আলুর দমের স্ত্রীও রয়েছে, না তার ছেলেদের আনেনি, কারণ সেটা তার বাপের বাড়ির পাড়া, একটা স্কুলের মাঠে দেখা করছে। ভাই কেন বাড়িতে কেন নয়, ওই বাড়ি এই বাড়ি কোনো বাড়িতে কেন নয়, এই জিনিসটা বুঝলাম না। না এরা বেচুর বাড়ি এলো, না বেচুর তাদের বাড়ি গেল, মিডল রাস্তায় কেন দেখা করলো, এটা অবাক লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো বেচু তো গেছে দেখা করতে, ঠিক আছে, এবং সেখানে গিয়ে অনেক কথা হয়েছে মাঠের মধ্যে, সেই কথাগুলো নিয়েও আলোচনা করে নিই, এখনই করবো। যেমন মনে করো বেচু বোঝাতে চেয়েছে তাদের দেখিয়ে যে তার সঙ্গে যে একটা রিমার্স উঠেছিল যে এই আলুর দমের সঙ্গে বেচুর কোনো প্রবলেম বা আলুর দমকে কেসের কারণে বেচুর অপছন্দ বা বেচু তাকে হাঁটিয়ে দিয়েছে, এই যে একটা রিমার্স, তো সেটা ক্লিয়ার করার জন্য বেচু আলুর দমকে বা আলুর দমকে তার চ্যানেলে তার ব্লগিংয়ের মাধ্যমে দেখিয়ে বলল সবটা ঠিক আছে, আমরা জানি সবটা ঠিক আছে, কারণ এই সব ঠিক থাকার মাঝখানেও অনেক কারণ আছে, তাই না? কারণ কেউ একজন আলুর দমের মারফত বেচুর সঙ্গে কানেক্টেড, তো সেখানে আলুর দমের সঙ্গে বেচুর গন্ডগোল হবে কি করে? তো এখানে যে গন্ডগোল করেছিল অর্থাৎ বেচুর পাতানো দিদি, তাকে নিয়ে প্রবলেম, এবং সেটা নিয়ে বেচুর তো আবার সেই এক বাণী, সে তার অকাত বুঝতে পেরেছে এবং সে আর কোনো কিছু বলতে চায় না কন্ট্রোভার্সির বিপরীতে, কন্ট্রোভার্সির বিরুদ্ধে। তাকে নিয়ে যা খুশি বলা হোক, সে কিছু বলবেও না, কোনো ওয়ার্ড তার মুখ থেকে বেরোবে না, এরকম বক্তব্য বললো। এবং এইভাবেই সে তার পাতানো দিদির সঙ্গে একটা দূরত্ব বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। এবং কি যে সেই দূরত্বের কারণ সেটা আমাদের কাছে কোনোভাবেই ক্লিয়ার হচ্ছে না। না পাতানো দিদি তার মুখ দিয়ে সেরকমভাবে কিছু বার করছে, বলবো বলবো কিন্তু এখনো বলছে না, সেফ গেম খেলছে। আর সেফ গেম খেলারও কারণ আছে, সেটা নিয়েও পরে আরেকটা ভিডিওর মারফত বলবো। আরেকটা কারণে বেচুর দিক থেকেও কোনো সেরকম উচ্চারণ হচ্ছে না শব্দ, কারণ বেচুও জানে বেশি কথা বললে বেশি বাস খাবো, কাজে এখানেই থেমে যাও। তো সেই কারণেই অকাত কথাটা বারবার আনে এবং বলে আমি আর এই ব্যাপারে দেখছি না, ওই ব্যাপারটা থেকে আমি বেরিয়ে আসতে চাইছি। ওই ব্যাপারটা মানে কোন ব্যাপারটা ঠিক আমরা বুঝছি না, মানে কোনো রিলেশনের ব্যাপার না কন্ট্রোভার্সিয়াল ব্যাপার নাকি ইউটিউবের ব্যাপার, মানে কোন ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে চাইছি বুঝতে পারছি না। এই যে ভাইফোঁটা, এই যে রাখি পরানোর উৎসব হলো, এই যে ভাই বোন প্রীতি হলো, এই যে বাপের বাড়ি শ্বশুর বাড়ি ব্যাপার হলো, জামাইবাবু দিদি ভাগ্নে ভাগনা ব্যাপার হলো, এই ব্যাপারটা কে কিভাবে ক্লিয়ার করবে আমাদের কাছে আমরা বুঝতে পারছি, কিন্তু তাও তো মনে কিছু সন্দেহ থাকে, সেটা তো কেউ ক্লিয়ার করো। তো যাই হোক, বেচুর রাস্তায় দেখা করতে হলো আলুর দম আর আলুর দমের বউয়ের সঙ্গে। তারপর বেচু বাইকে করে বাড়ি ফিরে এলো। দেখো একটা জিনিস তোমরা খেয়াল করো, বেচু বাইকে গেছে, ঠিক আছে, এইবার বেচু বাইকে করেই ফিরেছে, নো ডাউট, কারণ যাতে গেছে তাতেই ফিরবে, কিন্তু ঠিক আছে ফিরে কিন্তু দেখবে যখনই বেচু ঢোকে, একদম গেট থেকে ঢোকে অমুক তমুক দেখায়, কিন্তু বেচু যখন বাড়িতে ঢুকলো গেটের কোনো কথা নেই, শটান ঢুকে পড়ে রান্নাঘরে ঢুকে পড়ে বলল যে এই ফিরলাম। আর বেচুর মার মুখটা দেখতে হয় থমথমে, খেয়াল করেছো কি বেচুর মার মুখটা? কারণ বেচুর মার তখন ওই রাত্রে রান্না করতে হচ্ছে, এটা কিন্তু বেচুরা আদতেই করে না। বেচুর মার মুখে এই বিরক্তিটা, এটা আমরা অনেকদিন দেখি না। তো বেচুর মার মুখটা দেখলাম থমথমে, ঠিক আছে। এক তো শীতের রাত, তার রান্না করতে হচ্ছে। দ্বিতীয়, অন্য কোনো ব্যাপার কি? তো আমি বলেই দিই আমার অনুমানটা। তো আমার যেন মনে হচ্ছে এচু তার পুরনো জায়গায় ফেরত এসছে এবং এই ফেরত আনার ব্যাপারে বেচু কিছু সাহায্য করেছে। হয়তো বেচুর সঙ্গে এচু তার বাড়িতে ফিরে এসছে হয়তো, ঠিক আছে, কারণ আমরা অলরেডি এচুর ভিডিও দেখতে পেয়েছি। এচু তার পুরনো রুমে ফেরত এসছে এবং এচু ডিক্লেয়ার করেছে তার রুম, কে তাকে বের করবে, সে তার স্বপ্নের রুমে রয়েছে। এই রকম রুম পাওয়া তার কি বলে স্বপ্নের মধ্যে ছিল এবং সেটা তার রুম, এবং সেই রুমটা সে তৈরি করেনি, অন্য কেউ তৈরি করেছে এবং তার মানে চয়েস মতো তৈরি করেছে। এবং সেই রুমে যে ঝাড়বাতিটা লাগানো আছে সেটাও নাকি তার চয়েসে কেনা হয়েছে। এত কিছু তার চয়েসে, তার পছন্দের রুম। তো বেচু তার এচুকে হয়তো তার সিক্রেট রুমে আবার জায়গা দিয়েছে হয়তো, কারণ এরপরে দেখা যাবে যে বেচু তার নিজের রুমে ঘুমোচ্ছে না বেচুর মা তার ছেলেকে নিয়ে মানে নাতিকে নিয়ে ওই সিক্রেট রুমে ঘুমোচ্ছে, এটাই কিন্তু দেখার। তো যেটা কিনা গতকালকের ভিডিওতে আমরা দেখতে পেলাম না যে বেচু তার তল্পি তল্পা নিয়ে ওপরের ঘরে উঠলো না বেচুর মা তার নাতিকে নিয়ে বেচুর ঘরে ঘুমোতে গেল। এই জিনিসটা কিন্তু অ্যাবসেন্ট ছিল বেচুর ব্লগিংয়ে। তো এটা আমার অনুমান, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নতুন ভিউয়ার্স হলে চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।